Hello friends, wellcome back my YouTube channel Flying Pigeon Lover. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই ভিডিওটা হচ্ছে কি টপিকের ওপর তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো। তো পায়রাকে সারা বছর সুস্থ রাখার জন্য এবং এই ওয়েদারের মধ্যে সুস্থ রাখার জন্য, এখন বর্ষাকাল চলছে, তো এই ওয়েদারে সুস্থ রাখার জন্য যেটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো প্রত্যেককেই এটা করা দরকার, অনেকে করে, তো যারা জানো না তাদের জন্য আমার ভিডিওটা করা, ঠিক আছে? তো তারা দেখতে পারো ভিডিওটা, তাদের উপকার হবে এবং পায়রা সুস্থ থাকবে। তো এটা হচ্ছে নিওডক্সফোর্ড পাউডার, ঠিক আছে, অ্যান্টিবায়োটিক। আর এই পাউডারটা খুবই দরকার পায়রার জন্য, এই বিশেষ করে এই ওয়েদারের মধ্যে খুবই দরকার। এই পাউডারটা তোমরা সপ্তাহে তিন দিন কোর্স করাবে, ঠিক আছে? আর এটা তোমরা মিনিমাম এক মাসে একবার করলে অনেক যথেষ্ট। এক মাসে একবার এটার কোর্স করিয়ে দেবে, তিন দিন পর পর করাবে, সকাল বিকেল। আর এটাকে কীভাবে ইউজ করতে হবে এবং কতটা কোয়ান্টিটিতে ইউজ করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে সবই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, এরকম এমএল লেখা, এমএল এর মাপ দেওয়া থাকে এতে। তো এরকম এগুলো লিকুইড যে কোনো ওষুধের সঙ্গেই ফ্রি দিয়ে দেয়, আমি লিফিপ্রোর সঙ্গে পেয়েছি। তো এরকম তোমরা যে কোনো ঢাকনায় পাঁচ এমএল যে দাগটা রয়েছে, পাঁচ এমএল দাগে তোমরা মাপ করে পাউডারটা নিয়ে নেবে, ঠিক আছে? তো তারপর তোমাদেরকে এরকম একটা এক লিটারের বোতল নিতে হবে। দেখে নাও বোতলটা এক লিটারের বোতল, যেগুলো স্প্রাইটের এক লিটারের বোতল হয়। তো এই বোতলে তোমরা এই পাঁচ এমএলটা পাউডারটা পুরো দিয়ে দেবে। আর এক লিটার জলে, এটা হচ্ছে মাপ, এক লিটার জলে পাঁচ এমএল। তো তোমাদের যদি পায়রা বেশি থাকে তাহলে সেই অনুযায়ী তোমরা এটাকে ডিভাইডেড করে নিতে পারো এবং বাড়িয়েও দিতে পারো, ঠিক আছে? এই বোতলটা দেখে নাও, এক লিটারের বোতল। তো বন্ধুরা দেখে নাও, এটাকে আমি রেডি করে নিয়েছি। তো এটাকে তোমরা দেওয়ার পর একটু ভালো করে ঝাঁকিয়ে নেবে, ঠিক আছে? তো এরকম একটু ফেনা ফেনা হয়ে যাবে আর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, হলুদ রঙ হয়ে যাবে এটার। তো দেখো এরকম ফেনা ফেনা হয়ে যাবে। তো আমি পায়রাকে এক্ষুনি দিয়ে দেবো তোমাদের সামনে। পায়রা দেখো কেমন করে খাচ্ছে এটাকে। তো ফেনাটাকে একটু সরিয়ে নেবে, নাহলে পায়রা হয়তো চট করে মুখ দিতে চায় না এতে। তো দেখো আমি পায়রা ছাড়ছি। তো এটা ইউজ করবে এইরকমভাবেই ইউজ করবে, কিন্তু এটাকে বেশি কোয়ান্টিটিতে দিয়ে দিও না, তাতে সাইড এফেক্ট হতে পারে যদি এর থেকে বেশি দিয়ে দাও। তো এতে কোনো সাইড এফেক্ট হবে না, এই কোয়ান্টিটিতেই তোমরা ইউজ করবে, কোনো সাইড এফেক্ট হবে না, পায়রা একদম সুস্থ থাকবে তোমাদের। দেখো পায়রা সব খাচ্ছে জলটা, তো এতে কোনো সাইড এফেক্ট হবে না এবং পায়রা সারা বছর সুস্থ থাকবে এইভাবে। আর এর সাথেও তোমাদেরকে আরও কিছু জিনিস ইউজ করতে হবে, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও এর সাথে আর কী কী তোমাকে ইউজ করতে হবে। তো এটা তোমরা তিন দিন ইউজ করবে, তারপরে কী কী ইউজ করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে ভিজিল্যাক ড্রাই সিরাপ। তো পায়রাকে এটাও তোমরা অ্যান্টিবায়োটিক করানোর পরে তিন দিন এটাকে অবশ্যই ইউজ করবে। তো এটা ইউজ করার কারণ হচ্ছে পায়রা শরীরে যেমন তোমরা অ্যান্টিবায়োটিকের সাহায্যে খারাপ ব্যাকটেরিয়াটা নষ্ট করছো, তেমনি ভালো ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যাচ্ছে, সেটাকে আবার ফিরিয়ে আনার জন্য এটাকে ইউজ করতে হবে। বন্ধুরা ওটাকেও তোমরা সেমভাবে তিন দিন ইউজ করে নেবে, পাঁচ এম এল মাপ করে নিয়ে এক লিটার জলের সাথে, ঠিক আছে। তো তারপর দেখে নাও লিভ ফিফটি টু, এটা তোমরা চেনো সবাই জানো এবং এটাকে ইউজ করো অনেকেই। তো এটাকে সঠিকভাবে ইউজ করতে পারলে তোমাদের পায়রা কোনো দিন অসুস্থ হবে না। তো এটাকেও তোমরা সেম তারপরে তিন দিন ইউজ করে নেবে, সকাল বিকেল পাঁচ এম এল এক লিটার জলে, ঠিক আছে।
তো এর সাথে তোমাদের যেটা ইউজ করতে হবে ভিমরাল, আমি এটা ইউজ করি। ভিমরাল হচ্ছে পায়রার জন্য খুবই খুব উপকারী জিনিস, তো যারা এটা ইউজ করে তারা জানে। তো এটা মাল্টিভিটামিন, তোমরা এর জায়গায় অন্য কোনো মাল্টিভিটামিন ইউজ করতে পারো, আমি এটা ইউজ করছি বলে এটাই দেখালাম। তো এটাও তোমরা সেমভাবে ইউজ করবে, পাঁচ এম এল এক লিটার জলে দিয়ে।
তো ক্যালসিয়ামের জন্য আমি যেটা ইউজ করি দেখে নাও এটা, এটাও তোমরা তিন দিন ইউজ করবে এই ট্যাবলেটটা। Calcium vitamin D three tablet, এটা খুব ভালো কাজ করে। এটা দিনে একটা ট্যাবলেট, সকালে হাফ এক লিটার জলে, বিকালে হাফ এক লিটার জলে ইউজ করি, আর এটা খুব ভালো কাজ করে। তো এটা অনেকে লিকুইড ইউজ করে, আমি করি না, আমি এটা ইউজ করছি। এটা আমার পায়রার ডিমেও কোনো প্রবলেম হয়নি, পায়রা একদম ফিট থাকে, সারা বছর ব্রিডিং করে।
তো বন্ধুরা, তোমাদের যে পাঁচটা মেডিসিন আমি দেখালাম, এই পাঁচটা মেডিসিন এইভাবে ইউজ করলে তোমাদের পায়রা সারা বছর সুস্থ থাকবে, কোনো রকম কোনো প্রবলেম আসবে না। আর যদি তোমরা এই পাঁচটা মেডিসিন না ইউজ করতে পারো, অন্তত তিনটে মেডিসিন তোমরা সারা বছর বাড়িতে রাখবে, তাহলেও তোমাদের পায়রা সুস্থ থাকবে। নিউডক্স ফোর্ট তিন দিন, লিভ ফিফটি টু তিন দিন, তারপর ভিমরাল তিন দিন। এইটা যদি তোমরা করো তাও পায়রা সুস্থ থাকবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি কোনো কনফিউশন থাকে তো আমাকে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম পায়রা রিলেটেড ভিডিও পাওয়ার জন্য।